Dear students, এখন আলোচনা করতে চলেছি Phrasal Verbs, কিভাবে এই Phrasal Verb ব্যবহার করবে। Phrasal Verb ব্যবহার করার আগে প্রথমত তোমাদের নিচের যে লিস্ট, সেই লিস্টটিকে ভালো করে খেয়াল রাখতে হবে। তাছাড়া তোমাদের Phrasal Verb-এর নিশ্চিত লিস্ট স্যারেরা দিয়েছেন তোমাদেরকে ইম্পর্ট্যান্ট Phrasal Verb-এর নোটস, সেই নোটস অনুযায়ী তোমরা প্রথমে মেন ভার্ব এবং যথোপযুক্তভাবে মেন ভার্বটি কোন টেন্সে আছে সেটা খেয়াল রেখে তারপরে Phrasal Verb ready করবে। তো এখানে যে সমস্ত Phrasal Verb-গুলো দেওয়া রয়েছে, যেমন গিভ অ্যাওয়ে বিতরণ করা, গিভ ইন হার মানা পরাজয় বরণ করা, গেট আউট বের করে দেওয়া বেরিয়ে যাওয়া, লুক আফটার দেখাশোনা করা, কাট ডাউন কেটে কমানো বা হ্রাস করা। প্রথম কাজ হচ্ছে এই Phrasal Verb-গুলো যথাযথ বাংলা মানে তোমাদেরকে রেডি করতে হবে। তারপরে এই Phrasal Verb-গুলো তোমাদের নিয়ে এই শূন্যস্থানে বসাতে হবে। তবে খেয়াল রাখবে যে টেন্সটা তোমরা পড়ছো, যে টেন্সে মেন ভার্বটা দেওয়া রয়েছে, যেমন leave the room right now, এখানে লিভটা কোন টেন্সে, ভার্বের কোন ফর্মে, সেটা অবশ্যই তোমাদের প্রথম বুঝতে হবে। এবং এই মেন ভার্বের টেন্স অনুযায়ী এই Phrasal Verb-এর লিস্টে যে Phrasal Verb পাচ্ছ সেই লিস্টের ভার্বটাকে এই ভার্বের টেন্স অনুযায়ী বসাতে হবে। এটা সবসময় খেয়াল রাখবে। যেমন leave the room right now, এখানে লিভ মানে পরিত্যাগ করা বা বেরিয়ে যাওয়া। এখন লিভটা ইম্পারেটিভ মুডে আছে, অর্থাৎ তার জন্য লিভ ভার্বের প্রেজেন্ট ফর্ম। তার জন্য আমাকে এই লিস্ট থেকে দেখতে হবে যে কোন ভার্বটি এই লিভ ভার্বে একই মানে তুলে ধরছে। লিভ মানে বের করে দেওয়া বা বেরিয়ে যাওয়া, গেট আউট। তাহলে leave the room right now answer হবে get out. Next, we should reduce, reduce মানে কেটে কমানো, আওয়ার এক্সপেন্সেস। যদি কোনো মোডাল ভার্বের পরে কোনো মেন ভার্ব থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখবে ভি ওয়ান। আবার এটা প্রেজেন্ট টেন্সে ছিল ইম্পারেটিভ মুড, তার জন্য এটাও ভি ওয়ান আছে। এগুলো খেয়াল রেখে তোমরা Phrasal Verb-টা বসাবে। রিডিউস, তাহলে ভি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্ম কেটে কমানো বা হ্রাস করা, কাট ডাউন কেটে কমানো বা হ্রাস করা। You must not surrender, পরাজয় বরণ করা বা হার স্বীকার করা। তাহলে এখানে এখানেও মোডাল ভার্বের পর মেন ভার্ব বসে আছে ভি ওয়ান, এটা খেয়াল রেখে আমাকে সারেন্ডার অর্থাৎ বশত স্বীকার করা অর্থাৎ গিভ ইন, আমাকে গিভ ইন বসাতে হবে, give in. Next, the nurse took, তাহলে এখানে দেখবো যে টেক ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে টুক, তার মানে ভি টু। এই ভি টু অনুযায়ী টুক কেয়ার যত্ন নিয়েছিল বা দেখাশোনা করেছিল, তাহলে লুক আফটার দেখাশোনা করা, এই লুক ভার্বে আমাকে সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম বসাতে হবে। লুক থেকে L double O K E D, looked after. Next one, the president distributed the prizes, the president distributed the prizes, distributed ভার্বের সেকেন্ড ফর্ম ভি টু, তার মানে বিতরণ করা অর্থে গিভ অ্যাওয়ে, গিভের past form gave away.
এভাবে উপযুক্ত টেন্স অনুযায়ী, ভার্বের রূপ অনুযায়ী তোমরা ভেবেচিন্তে Phrasal Verb ব্যবহার করবে। Thank you.